napa 1.5 ml, 1.5 ml, 2 ml এর চেয়ে কম, 1 ml এর চেয়ে বেশি। জ্বর আছে এখনো। 5 ml। আবারও দিলাম 5 ml, মানে 10 ml, 10 অথবা 12 ml। এই যে 5 ml অথবা 6 ml এই পানি দিলাম। এটা একটা অ্যান্টিবায়োটিকের পানি। দেখেন এটা চোখ দেখা যায় না, চোখ একদম গোলা, একদম গোলা সাদা হয়ে গেছে, একদম সাদা, একটা সানি বা একটা পর্দা পড়ে গেছে। এই পাশে চোখটা দেখাই, এই পাশে চোখটা দেখেন, এই যে এই পাশে চোখটা দেখেন, একটা সাদা অথবা সানি পড়ে গেছে, দুইটা চোখে একটা চোখও দেখে না, তারপরও জোর করে লাগে। আর দেখেন এটা হা করে শ্বাস নেয়, এই যে দেখেন, এই যে হা করে শ্বাস নেয়, এই যে দেখেন কত পর পর হা করে শ্বাস নেয়, এই যে হা করে শ্বাস নেয়। ফলো করছেন কিনা জানি না, এই যে হা করে শ্বাস নেয়। এটার গায়ে প্রচুর জ্বর। এটা গতকাল 12টার দিকে আমি একটু সাতপুর থেকে আসছি, তো নগদে ভিডিও করতে পারি না। তো গতকাল এটা এইভাবে হাঁটছে, এইভাবে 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 লেসিরিয়াল, এই যে যেভাবে হাঁটতেছে সেম এইভাবে হাঁটছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারপরও অনেক জ্বর, প্রচুর জ্বর। এই যে জ্বর, জ্বরের তাপমাত্রা দেখতেছি জ্বর প্রচুর। এই যে মুখটাও ধরে দেখি জ্বর, এমনকি হিঙ্গিল আছে কিনা, হিঙ্গিল নাই, হিঙ্গিল টিঙ্গিল কিছুই নাই।
কিন্তু জ্বর দুটা চোখ ঘোলা সাদা হয়ে গেছে। তার মানে এটা হলো একটা ডাক ফেলে লক্ষণ। আমি এটার ভিতরে অ্যান্টিবায়োটিক, শুধু অ্যান্টিবায়োটিক দিচ্ছি। এটা হলো অ্যান্টিবায়োটিকটা হলো ইরোকট। ইরোকট হলো অ্যান্টিবায়োটিকে পানি গোলানো। এখান থেকে আমি এইটাত নিচে আমি পারতাম ওটার থেকে টান দিয়ে সিরিজাই না খাওয়াতে পারতাম, কিন্তু না, আমি আলাদা একটা পাত্র নিলাম, এই পাত্রটা নিয়েই ওরে খাওয়াইছি। তার মানে যদি আমি এটার মুখের থেকে যদি ওটার ভিতরে দিই তাহলে ওটার ভিতরে জীবাণুটা থাইকা যেত, ওই জন্য আমি ওটাতে দেই নাই। আর এই সিরাপটা আনছি, napa সিরাপটা, শুধু এটার জন্যই। আমি আরো বিস্তারিত কথা বলতেছি। এই খাঁচাটার নিচে থাকে, আমি খাঁচাটা স্প্রে করে দিলাম। এই খাঁচাটা রাত্র দিন সকাল সব সময় থাকে। আমি পুরো খাঁচাটা স্প্রে করে দিলাম, এমনকি আমি হাঁসটাও স্প্রে করে দিলাম। এই স্প্রের পানিটা হলো GPC8। এটার আমার ভিডিও আছে, দেখতে পারেন কিভাবে তৈরি করা লাগে। আমি বিস্তারিত কিছু কথা আছে বলতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবি। ভিউয়ার্স, আমি আপনারা ভিডিওটা দেখছেন, আমি একটা হাঁসের যত্ন নিছি কিভাবে, এই হাঁসটার কি হয়েছিল বিস্তারিত, পুরা বিস্তারিতটা সুন্দর করে মনোযোগ সহকারে শুনেন। আপনি যদি খামারি হন তাও আপনার কাজে লাগবে, দুই একটা বাড়িতে হাঁস পালেন তাও আপনার কাজে লাগবে, বা হাঁস পশু পাখি আপনি ভালোবাসেন তাও আপনার কাজে লাগবে, একটুকু অকাজে লাগবে না, শুধু মন থেকে ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স, কালকা 12টার দিকে আমার হাঁসটা পায়ে বল পায় না, শুধু ফাঁকনা দিয়ে ফাঁকনা দিয়ে হাঁটতেছে। তো এটা আমি দ্রুতভাবে আলাদাভাবে সরিয়ে নিছি। আলাদাভাবে সরিয়ে দিয়া আমি অ্যান্টিবায়োটিকের কোর্স নিছি, ইরোকট আর napa সিরাপ। এই কোর্সটার কথা বলি, আরো অনেক কথাগুলো বলবো ইনশাল্লাহ। কোর্সটা হলো <clears throat> 1 litre পানিতে ইরোকট 1 গ্রাম দিবেন, 3 বেলা পানি খাওয়ার খাওয়াবেন, আর প্রতি বেলা 1.5 ml কইরা napa সিরাপ দিয়ে দিবেন। আর অ্যান্টিবায়োটিক যদি 3 বেলা খাবান, 4 বেলা napa সিরাপটা খাওয়াবেন। 4 বেলা হইলো কি, এটা আপনি <clears throat> 3 বেলা অ্যান্টিবায়োটিকের সাথে পড়বো। আর রাত্রে 6 ঘন্টা পরে, যেমন সন্ধ্যার দিকে, যেমন ধরো 6টার দিকে বা 4টার দিকে বা 5টার দিকে পর থেকে আপনি হিসাব করবেন 6 ঘন্টা কখন হয়, তখন এক ডোজ napa, শুধু নাপাটা খাওয়াই দিবেন। আর এর মাঝে একটা গ্যাপ থাকে, এই যে 6 ঘন্টা অন্তর অন্তর যে দিতেছেন বা অ্যান্টিবায়োটিক কোর্স করতেছেন, আপনি মাঝ বরাবর, যেমন এই এখন খাওয়াইছেন, এখন থেকে 1 2 3 ঘন্টা পরে একটা স্যালাইন খাওয়াবেন। স্যালাইন 3টা ওষুধের নাম বলবো।
এক হলো জিঙ্ক সিরাপ খাওয়াবেন, আর না হলে গ্লুকোলাইট বা যে কোনো স্যালাইন খাওয়াবেন, 2। 3 নাম্বার হলো ভিটামিন সি জাতীয় বা লাইসোভিট জাতীয় খাওয়াবেন ইনশাআল্লাহ। এটা হলো গ্যাপের অপশন। আর 3 বেলায় আপনি জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন, আর 3 বেলা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, 4 বেলা napa ওষুধ ব্যবহার করবেন। 3 বেলার সাথে আপনি napa ওষুধ মিক্স করে খাওয়াবেন। অ্যান্টিবায়োটিকের যে 3 বেলা খাওয়াচ্ছেন, 3 বেলা অ্যান্টিবায়োটিকের সাথে napa ওষুধ মিক্স করে খাওয়াবেন, যেভাবে আমি খাওয়াইছি। আর হলো এক বেলা রাত্রের সময়, যেমন 12টা বাজতে পারে, 1টা বাজতে পারে, এরকম সময় এক ডোজ napa ওষুধ খাওয়াই দিবেন। এই হলো বিস্তারিত। আর স্যালাইনের পানি খাওয়াবেন 12 হইতে 13 হইতে 14 ml। এই যে আমি যে আপনি দেখাচ্ছি যে পানিটা খাওয়াইছি, ওটা তো অ্যান্টিবায়োটিক, শুধু স্যালাইন। আমি 3টা ওষুধের নাম বলছি, এই 3টা ওষুধের যে কোনো পানি গুলিয়ে, এই 3টা ওষুধ আমি আবার বলি, যেমন <clears throat> যদি স্যালাইন খাবান, স্যালাইনের প্যাকেটের গায়ে কতটুক পরিমাণ কতটুক পানি, ওই দেখে ওইখান থেকে 12 ml পানি খাওয়াই দিবেন বা 15 ml পানি খাওয়াই দিবেন। যদি লাইসোভিট দেন, লাইসোভিট 1 গ্রাম 1 লিটারের সাথে মিক্স করে ওইখান থেকে 15 ml পানি খাওয়াই দিবেন। যদি জিঙ্ক সিরাপ হয় তো 2 ml zinc syrup 1 litre পানিতে ওইখান থেকে 15 ml পানি খাওয়াই দিবেন। কখন খাওয়াবেন? অ্যান্টিবায়োটিকের কোর্স করার, অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন, অ্যান্টিবায়োটিকের কোর্স করার 3 ঘন্টা পরে খাওয়াবেন। আর জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ আপনার হাঁসটা সুস্থ। আরেকটা কথা হলো, এবার হলো খাবার, হাঁস মুরগির লিকুইড খাবার। আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। এই ভিডিওর নিচে ওই লিঙ্কটা আমি দিয়ে দিব। এই লিকুইড খাবার আগে খাওয়াবেন, আধা ঘন্টা হোক আর 1 ঘন্টা হোক, লিকুইড খাবার খাওয়াবেন। লিকুইড খাবার পরে আপনি ইয়া খাওয়াবেন, অ্যান্টিবায়োটিকের ওষুধ খাওয়াবেন। আর লিকুইড খাবার যদি দেখেন হজম শক্তি ভালো বা পায়খানা করে, তাহলে 4 বেলা লিকুইড খাবার খাওয়াবেন, একদিন, শুধু একদিন। যেদিন আপনি দেখবেন একেবারে দ্রুতভাবে অসুস্থ, সেদিন একদিন খাওয়াবেন। আর যদি দেখেন না আগেও আদার খাইছে বা আদারটা হজম হয়ে গেছে, তাইলে আপনার লিকুইড খাবার প্রয়োজন নাই। শুধু গমের শিলা বা গমের ভুসি আর গরম ভাত মিক্স করে অল্প করে খাওয়াবেন, যেন যে হজম হয়। আপনি একটু ঝুলিতে হাত দিবেন যে হজম হয়েছে কিনা। যদি হজম না হয় তাহলে এই খাবারটা একটু দেরিতে হজম হওয়ার কারণে এই খাবারটা একটু গ্যাস হয়ে যাবে, গ্যাস হলে সমস্যা হবে। তাহলে গ্যাস হলে কি করতে হবে? পিএস খাওয়াবেন। পিএস বলতে কি, হ্যামুকো পিএস একটা ওষুধ আছে স্কোয়ারের, ওটার থেকে 2 ফোঁটা হ্যামুকো পিএস খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার গ্যাস ট্যাস বা খাবারের পানির মানসম্মতটা এটি সব দূর করবো। আর যদি আমার মনে হয় হজম হয়ে যাবে, তাহলে এই হলো ট্রিটমেন্টটা। আর এটার লক্ষণটা কি কি হতে পারে?
লক্ষণটা হলো প্রথম ফার্স্ট জ্বর নাই, কিছুই নেই, চোখ টোক সব ভালো, দেখবেন কি ফাঁকনা দিয়ে দাফিয়ে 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 হাঁটতেছে, খাবারের প্রতি কোনো লুচি নেই। এই হলো লক্ষণটা দেখার সাথে সাথে এটা আলাদা করে ফেলবেন, সব হাঁসের থেকে আলাদা রাখবেন, আলাদা জায়গা, আলাদা ট্রিটমেন্ট, আলাদা সব। আর আপনি নিজের হাতে একটু স্প্রে করে নেবেন, কারণ হলো কি আপনি এই হাঁসটা ধরছেন, যে এই হাঁসটা ধইরা ট্রিটমেন্ট বা চিকিৎসা করছেন, আরেকটা হাঁসের কাছে তো যাইবেন, তখন আপনি স্প্রে করে নেবেন বা বাংলা সাবান দিয়ে একটু হাত ধুয়ে আপনার ভালো হাঁসেরকে যত্ন নেবেন, নাহলে এইটার থেকে জীবাণু সব জায়গায় ছড়িয়ে দিবেন। এই হলো এই কথাগুলা মনোযোগ সহকারে যদি আপনি বুঝতে পারেন, আপনি হাঁসটা এইটা বাঁচবে। হাঁসটার হলো ডাক পেলের লক্ষণ, এইটা এই যে রোগটা হয়েছে ডাক পেলের লক্ষণ। ডাক পেলের লক্ষণ হলো দুটা চোখ সাদা হয়ে যাবে, প্রচণ্ড জ্বর হবে, এটা একটা ভাইরাস, প্রচণ্ড জ্বর হবে, আর আপনার ঘাড় বাঁকা হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাব, হাঁটতে পারবে না। এখন কথা হলো যে রবিন ভাই আপনি তো এই হাঁসটা অসুস্থ দেখলাম, এরকম একটা কথা আপনার মন থেকে আসতে পারে। হ্যাঁ ভাই, প্রথম থেকে আমি ট্রিটমেন্ট করছি, ওই যে আমি বলছি না আমি চাঁদপুর থেকে আইসেই আমি দেখতেছি এরকম, তো আমি ক্লান্ত, তো আমি আপনি ভিডিওটা করতে পারি না। যদি করতে পারতাম তাহলে আপনি আমরা সুন্দর করে বুঝাইতে পারছি। তারপরও আমি মৌখিক কথাটা বলছি, আপনি কথাগুলা মনোযোগ সহকারে শুনতে পারছেন। যদি এই হাঁসগুলা যদি আপনার ক্ষেত্রে যদি হয়ে যদি থাকতো, আপনার ক্ষেত্রে আপনি যদি কোনো সময় ভালো খাবার না দিতেন, সকল ধরনের ভিটামিন না করতেন, তাইলে আপনার কাছে কি হইতো, প্রথম ফার্স্টে ঘাড় বাঁকা হয়ে যেত, ঘাড় বাঁকা বা প্যারালাইসিস বা হাঁটতে পারতো না, কোনো বল দুই পা এক পায়ে দাঁড়াইতো না। আর আমি কি করি, আমি সকল vaccine করি, সকল ধরনের ভালো খাবার দেই, সকল ধরনের ভিটামিন খাওয়াই, এই জন্য আমার কাছে এটা একটা অল্প এফেক্ট আসছে, আমি মেডিসিন ব্যবহার করছি, আল্লাহর হুকুমে মেডিসিন দ্রুতভাবে কাজ করছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি বুঝতে পারেন রবিন ভাইয়ের একটা লাইক দিবেন, আর যদি না বুঝতে পারেন প্রথম থেকে ভিডিওটা দেখবেন, প্রথম থেকে ভিডিওটা আবার দেখবেন যে কতটুক পরিমাণ, কতটুক থেকে কতটুক, কিভাবে ওষুধ, কি কি করা লাগে, এরকম আপনি কোর্স করে নেবেন। আর যে হাঁসগুলা যদি ভালো, আমি বলছি যে আমার একটা ঢোকের ভিতরে যে ওষুধের পানি আসছিল, ওই ওষুধের পানিগুলা আমি হাঁসের কবুতর সকলরে একটা অ্যান্টিবায়োটিক কোর্স করছি, শুধু একটা অ্যান্টিবায়োটিক 2 দিন করবো, সকাল বিকাল 2 দিন, আর লাগবো না। কারণ হলো কি, যদি ভাইরাসে যদি আক্রমণ করে তাহলে একটু দুর্বল হয়ে যাবে ভাইরাসটা, আর না হলে শেষ হয়ে যাব। আর এটার যে আমি ওইখান থেকে পানি নিয়ে, আপনি দেখছেন তো, ওইখান থেকে পানিটা নিয়ে আমি হাঁসটারে ব্যবহার করছি। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি আপনি কিছু বুঝতে পারেন তো রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। কমেন্টে আপনি কি চান, কি ধরনের ভিডিও চান, আপনার যদি কোনো বিপদ হয়, সমস্যা হয়, আমাকে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমার কাছে অনেক কমেন্ট আছে, যেমন প্রত্যেক দিন 1000, 1200, 1300 এরকম কমেন্ট আছে। তো এরকম কমেন্ট দিতে দিতে আমার একটা অভ্যাস হলো প্রথম থেকে কমেন্ট দেখা। 1200 যদি কমেন্ট হয়, একটা প্রথম থেকে 1200 পর্যন্ত কমেন্ট আমি প্রশ্নের উত্তর দেয়। আর এখন যদি দেই এটা ওই পড়ে থাকবো, তারপর আমি দিতে দিতে গিয়ে আপনার কমেন্টের উত্তর দিই। এরকম কমেন্টের উত্তর দিলে আপনার কোনো সমস্যা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার যে বন্ধুরা এই নতুন এই ভিডিওটা দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি। আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।